রাক্ষসী মেঘনা গিলে খাচ্ছে হাতিয়ার চারপাশ। এবার নদীর গর্ভে বিলীনের পথে হাতিয়া আফাজিয়া জামে মসজিদ, স্কুল, কলেজ সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান। দূর থেকে ছুটে আসে মুয়াজ্জিনের সুমধুর আজানের ধ্বনি। শোনা যায় নদীর ঢেউয়ের গর্জন ও চলাৎ চলাৎ শব্দ। শোনা যায় ছোট্ট ছোট্ট শিক্ষার্থীদের সুমধুর কোরআনের বাণী। স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভেসে আসে শিক্ষার্থীদের পড়ালেখার ধ্বনি প্রতিধ্বনি। জানা যায় নদী ভাঙনে নিঃস্ব হাজারো পরিবারের আর্তনাদের গল্প। এদিকে থেমে নেই রাক্ষসী মেঘনার অবিশ্বাস্য হাতিয়ার মানচিত্র গিলে খাওয়ার তাণ্ডব। বলছি প্রায় 300 বছরের পুরনো 2100 বর্গ কিলোমিটার নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার কথা। এই দ্বীপটিতে বসবাসরত প্রায় 8 লাখ মানুষ। আর এই 8 লাখ মানুষের নিরাপত্তা ও সুখ দুঃখ পরিচালনার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে রয়েছে রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গ। রয়েছে 11টি ইউনিয়ন ও একটি পৌরসভা। নামে মাত্র সব কিছু থাকলেও নদী ভাঙন রোধে কাজ করেনি কোনো জনপ্রতিনিধি এবং প্রশাসনিক কর্মকর্তারা। এবার রাক্ষসী মেঘনা গিলে খাচ্ছে হাতিয়ার আফাজিয়া জামে মসজিদ, বাজারসহ গুরুত্বপূর্ণ তিন শিক্ষা প্রতিষ্ঠান। স্থানীয়রা জানান, 1937 ও 1948 সালের দিকে আফাজিয়া বাজার, আফাজিয়া জামে মসজিদ, আফাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আফাজিয়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন হাতিয়ার সম্ভ্রান্ত পরিবারের একজন মহৎ ব্যক্তি আলহাজ আজহারউদ্দিন আহমেদ। প্রায় 88 বছর পর এখন নদীর গর্ভে বিলীনের পথে তার এই গড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো। স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হবার পর এখন হারাবার পথে সবই। নদী ভাঙন নিয়ে কথা হয় হাতিয়ার শীর্ষ আলেম আফাজিয়া জামে মসজিদের খতিব মুস্তফা আল কাসিমের সাথে।
এই হাতিয়াবাসীর সবচাইতে বড় সমস্যা এখন এই নদী ভাঙ্গা প্রতিরোধের যে সমস্যা, নদী ভাঙ্গনের যে সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসবেন। কিন্তু আমরা অতীতে আমরা দেখছি কেউ এই বিষয়টা নিয়ে যথাযথ কোনো ভূমিকা রাখে নাই। এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। এটা এখন যেটা আফাজিয়া এলাকা, এই হাতিয়ার মূল প্রাণকেন্দ্র, যেখানে মসজিদ, এই অনেক প্রাচীনতম মসজিদ, সাথে আছে স্কুল এবং সাথে আছে প্রাইমারি স্কুল সাথে এই সবগুলো নিয়ে যে এই এলাকাটা, এই এলাকাটার যে বিষয় নিয়ে কেউ যে যথাযথ ভূমিকা রাখছে না, এটা আমাদেরকে অবাক করছে। আমরা অনেক দিন অনেকের কাছে আমরা প্রত্যাশী ছিলাম, বিশেষ করে এই ইদানিং যখন নাকি এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এই অবস্থাতে আমরা মনে করছিলাম যে আমাদের এই সমস্যার সমাধানে অনেকেই এগিয়ে আসবেন, কিন্তু আমরা এখন পর্যন্ত দৃশ্যমান ওনাদের কোনো ভূমিকা দেখছি না। এটাতে আমরা হতাশ এবং এলাকাবাসী হতাশ। এবং এই এলাকার এই প্রতিষ্ঠানগুলো যদি নাকি বিলীন হয়ে যায়, বাজার যদি নাকি বিলীন হয়ে যায়, তো আমি তো বলবো হাতিয়ার ঐতিহ্যই বিলীন হয়ে যাবে। এই জন্য আমাদের এই হাতিয়ার এই নদী ভাঙ্গার, উত্তর এলাকার এই নদী ভাঙ্গার প্রতিরোধে ওনারা যেন যথাযথ ভূমিকা রাখে।
এছাড়াও কথা হয় আফাজিয়া জামে মসজিদের প্রতিষ্ঠাতা আজহার মিয়া পরিবারের সদস্য নিপুণ খিলজির সাথেও।
আফাজিয়া এলাকাটা হচ্ছে ঐতিহ্যবাহী এলাকা, আফাজিয়া জামে মসজিদ, আফাজিয়া হাই স্কুল, আফাজিয়া বাজার, এটা ঐতিহ্যবাহী একটা বাজার। এটা ভেঙে যাইতেছে, কারো কোনো ইয়ে নাই, আসলে চিন্তাধারা নাই। কারণ যদি চিন্তাধারা থাকতো, আমি একটা পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা একটা দরখাস্ত করেছিলাম, দরখাস্তটা আমি দেখাইতে আসি। 24/9/2024 সালে আমরা বাপুকে আফাজিয়া স্কুল হেডমাস্টার সহকারে, প্রাইমারি স্কুল সহকারে হেডমাস্টার সাফুল স্যার সহকারে, আমি সহকারে, আমার বোন ফুজিয়া সাবদার শৈলী সহকারে আমরা অফিসে গেলাম। ওনারা আমাদেরকে কাজ দিবে, সব কিছু ওয়াদাবদ্ধ হয়েছে। আমরা হাতে করে দরখাস্ত নিয়ে আসছি কুমিল্লাতে, কুমিল্লা থেকে ফেনীতে। এটা আনার পরও আমাদেরকে আশ্বস্ত করছে। হাতিয়া জামে মসজিদ বিশাল নাম করা মসজিদ, ওইটা সব বিলীন হয়ে গেছে। আফাজিয়া জামে মসজিদ বিলীন হয়ে, দেখেন আপনি, সবাই শুধু আশ্বস্ত করে। যেমন সামনে পূর্ণিমা, আবার পূর্ণিমা আসতেছে, এই পূর্ণিমাতে যদি বেরি যদি মেরামত না হয়, পুরা আফাজিয়া এলাকাতে না হলেও 2.5 থেকে 3 লক্ষ লোকের ক্ষতি হবে। তাই আপনাদের কথা আমরা বলি, সবসময় বলি, সাংবাদিকরা আসে আমাদের থেকে তুলে নেয়, আপনারা কী করবেন? আপনারা যাই জমা দেন, আপনাদের কাজটা হয় না। আমরা চাই আমাদের হাতিয়াতে টেকসই একটা বেড়িবাঁধ, যে আমাদের বেড়িবাঁধ ব্লক করবে সেই হবে হাতিয়ার নেতা।
হাতিয়ার নদী ভাঙন রোধে জোর দাবি জানান স্থানীয় বাসিন্দারা।
প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা মসজিদ, তারপর একটা এখানে নুরানি সহ এখানে আশেপাশে আরও গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান রয়েছে, নদীগর্ভে বিলীন হয়ে যাবে। তো আমি উপকূলীয় এলাকা নিয়ে যারা কাজ করেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই এলাকার মানুষের কথা চিন্তা করে এবং এই প্রতিষ্ঠানগুলো চিন্তা করে অন্তত যাতে কোনো একটা অতি দ্রুতভাবে একটা উপজেলা প্রশাসনের মাধ্যমে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করেন।
আমরা জানি হাতিয়ার প্রাচীনতম বাজার আফাজিয়া বাজার এবং আফাজিয়া বাজার সংলগ্ন এই যে মসজিদটা এখন দেখা যাচ্ছে, এটা আফাজিয়া একদম আমরা ছোটকাল থেকে জানতাম। এখানে জুমার নামাজ পড়ান হাতিয়ার বিখ্যাত আলেম মুফতি আল কাসেমি সাহেব। বা এলাকাবাসী অনেক আগ থেকে দাবি জানাই আসছিলেন যে নদী ভাঙ্গন রোধে সরকার এবং স্থানীয় প্রশাসন বা স্থানীয় যারা আছেন আমাদের প্রতিনিধি, ওনারা যেন উদ্যোগ গ্রহণ করেন।
আমি মোহাম্মদ জামিউল ইসলাম, আমার বাসা গাইবান্ধা। আমি এখানে চাকরির সুবাদে এই এলাকায় আসছি। এলাকায় আসার পর আমি দেখলাম যে মহাখালীর সাথে যে হাতিয়ার একটা যোগাযোগের অন্যতম স্থান আফাজিয়া নলচিরাঘাট, সেখানে প্রতি বছর যেভাবে নদী ভাঙ্গন হচ্ছে, তাতে এখানে রাস্তাঘাট যে অবস্থা বিলীন হয়ে যাচ্ছে, ঘরবাড়ি।
পরিশেষে নদী ভাঙন রোধে করণীয় সম্পর্কে কথা হয় হাতিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেবের সাথে। উপজেলা হাতিয়া প্রায় বেশ পুরনো, যে প্রায় 300 বছর এই দ্বীপের বয়স। আমাদের দ্বীপ উপজেলা হাতিয়া কিন্তু নদী ভাঙ্গনটা কিন্তু রোধে কেউ কাজ করেনি। আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাচীনতম আফাজিয়া জামে মসজিদ এবং আফাজিয়া হাই স্কুল, আফাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সেখানে একটা নুরানি মাদ্রাসা রয়েছে হেফজখানা সহ। বিষয়ে আসলে স্যার প্রশাসনিকভাবে কি করণীয় আছে স্যার?
আমরা সবাই জানি যে হাতিয়া একটি দ্বীপ এবং প্রতিটি ঘূর্ণিঝড় বা ঝড়ের আঘাতে প্রত্যেকবারই হাতিয়া খুবই বিপর্যস্ত হয়ে পড়ে। বিশেষ করে আমাদের যেই বিভিন্ন ইউনিয়নের বেড়িবাঁধগুলো বিপর্যস্ত হয়ে গেলে আমাদের জনজীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে যাবে। তো এইবারের ঝড়েও তার ব্যতিক্রম হয়নি। আমরা পানি উন্নয়ন বোর্ড সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে আমরা ইতিমধ্যেই অবগত করেছি, পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি। তারা গত কিছুদিন আগেও এখানে বেশ কিছু কাজ করেছিল, সেই কাজেরই ধারাবাহিকতায় যেহেতু এবারও আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানে আরও কিছু কাজ করাবে যাতে করে আমাদের এগুলোকে প্রোটেক্ট করতে পারে। তো ইনশাআল্লাহ আশা করছি এই ঝড় শেষ হয়ে যাওয়ার পর মুহূর্তেই ইনশাআল্লাহ নতুনভাবে সবগুলো কাজ আবার করবে। হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলীর সাথে কথা হয়েছে। উনি জানিয়েছেন যে যে বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে এগুলোকে প্রথমত জিও ব্যাগ দিয়ে মুড়িয়ে দিয়ে তারপর এগুলোতে বালি, জিও ব্যাগের মাধ্যমে বালি ভরে ভরে ফেলা হবে। তো ইনশাআল্লাহ তাতে করে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না পরবর্তীতে। আর ভবিষ্যতে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নেওয়া যায় কিনা এটাও পানি উন্নয়ন বোর্ডের সাথে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে কথা বলব। ধন্যবাদ।